তৃণমূল কংগ্রেস সাংসদ কল্যাণ ব্যানার্জি মানেই বিতর্ক। মাঝে মাঝে তিনি বিদ্রোহ ঘোষণা করে ফেলেন দলের কিছু নেতাদের বিরুদ্ধে, বিশেষ করে অভিষেকপন্থী নেতাদের বিরুদ্ধে। আবার যখন চাপে পড়ে যান, বিতর্ক যখন বেড়ে যায়, তখন চুপ করে যান। এবার তৃণমূল ছাত্র পরিষদের সভাপতিকে নিয়ে ক্ষোভে ফেটে পড়লেন তিনি।
আমি তো তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি আছে, তাকে তো কোথাও দেখলাম না এদের পাশে এসে দাঁড়াতে। সরি টু সে, কি তৃণাঙ্কুর না কি নাম, তাকে তো কোথাও দেখলাম না আমি এসব জায়গায় এসে দাঁড়াতে, সেই ছেলেগুলোদের পাশে এসে দাঁড়াতে। I am very sorry to say, পার্টিরও আজকে দেখা উচিত, পার্টিরও দেখা উচিত কেন এইসব তৃণমূল ছাত্র পরিষদের এইসব সভাপতিরা থাকবে, যারা এফেক্টেড স্টুডেন্ট তাদের পাশে এসে দাঁড়াতে পারে না। সময় এসছে যখন, তখন সবকিছুই পর্যালোচনা করার দরকার আছে। আজ তো আমাদেরই দেখতে হচ্ছে, আমাদেরই করতে হচ্ছে। একটা অর্গানাইজেশন থাকবে, সে অর্গানাইজেশনে ফাংশনই করবে না, সে অর্গানাইজেশনটা কোনো কানেকশনই নেই। It's an absurd thing, এটা হয় না। আমি জানি অনেক সমালোচনা হবে, আর সমালোচনা হতে কোনো অসুবিধা নেই, কিন্তু একটা জায়গায় বলতে হবে।
কল্যাণবাবুকে প্রশ্ন, আপনি শেষ পর্যন্ত এই মন্তব্যে অটল থাকবেন তো?